নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমার পরিবারের সকলেও কিন্তু ভালো আছে। তো আজকে আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি, আর এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে দশটা। তো সকালবেলার সমস্ত বাসি কাজ আমি করে নিয়েছি, আর বাসি কাজটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ রোজ রোজ একই জিনিস শেয়ার করতে নিজেরও ভালো লাগে না, হয়তো তোমাদেরও দেখতে ভালো লাগে না। তাই তো আমি আজকে এই এখন থেকেই ভিডিওটা শুরু করছি সকালবেলার খাওয়া দাওয়া দিয়ে। আর তাই আমি সকালে আমার বাচ্চাদের খাবারটা বেড়ে দিলাম। ওরা সকালে খেতে বসে গেছে, আর আমি কালকে করেছিলাম চিকেন, তো ওই জন্যে সকালবেলা আমি চিকেনটাকে গরম করে নিয়েছিলাম, ওই চিকেন দিয়েই ওদের ভাতটা দিলাম। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ওই বাসনগুলো আমি মেজে নিলাম, মেজে এই যে উপর করে দিচ্ছি বাস্কেটের মধ্যে। তো আমার বর বাজারে গেছে, তো বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। তো আজকে এনেছে আমার রুই মাছ। তো রুই মাছটা আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম যে আমি কী কী রান্না করব। ওদিকে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর জানো তো ছোটো ছোটো আমড়া এনেছে, তা আমি সেই আমড়াগুলোই কেটে নিয়েছি। আমড়া দিয়ে আজকে ডাল রান্না করব, টক ডাল। আর রুই মাছের ঝোলটা করব আলু আর পটল দিয়ে, তাই আলু পটলটাও কেটে নিলাম। নিয়ে এদিকে দেখো আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটাও হয়ে গেছে। তো তার মধ্যে আমি এদিকে বাজার থেকে এনেছে আমাদের পালং শাক, তো এই পালং শাকগুলো কিন্তু আমি বেছে নিচ্ছি। তবে হ্যাঁ, পালং শাকটা কিন্তু আজকে রান্না করব না, ভালো করে বেছে ফ্রিজে রেখে দেবো। আর যদি ওইভাবেই রেখে দিই না, তাহলে ওই পালং শাকের ভিতরে যে মানে পচা, ভিতরে যে দুই একটা পাতা পচা পচা থাকে না, ওই একটার জন্যে সব পালং শাকগুলো পচে যাবে। তো এদিকে আমি ভেন্ডি আর আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম, দিয়েই কিন্তু শাকটা বাছতে বসেছিলাম। তো ভেন্ডি আলুটা তুলে নিয়ে আমি এই যে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা, রান্নাঘরের রান্নাবান্নার কাজ কমপ্লিট, সব কাজই আমার কমপ্লিট হয়ে গেছে রান্নাঘরের। তো ভাবলাম আজকে রান্নাঘরের যে কৌটোগুলো থাকে, চা, চিনি, লবণ, মশলার কৌটো, সমস্ত কিছু আজকে পরিষ্কার করে নেব। যেহেতু আজকে আমার সকাল সকাল রান্নাবান্নাটা হয়ে গেছে, তাই এই যে নিয়ে চলে এলাম কলতলায়, আর কৌটোগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি বেসিংয়ের মধ্যে মাজি ঠিকই, রান্নাঘরে পরিষ্কার করি ঠিকই, কিন্তু সেরকমভাবে হয় না। তো আজকে ভাবলাম সব কিছু কৌটোগুলো খালি করেই ভালোভাবে পরিষ্কার করব।
তো ওই জন্যই আমি সমস্ত কৌটোগুলো নিয়ে আমি বাইরে চলে এলাম কলতলায়। আর এই যে দেখো কলতলায় বসেই কিন্তু আমি কৌটোগুলো সব পরিষ্কার করছি। তো বন্ধুরা কৌটোগুলো ধুয়ে আমি ছাদে যাব কৌটোগুলোকে উপর করে দিয়ে আসতে। ছাদে তো প্রচুর রোদ, ওই জন্য রোদের মধ্যে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যেহেতু এর মধ্যে অনেক জিনিস আছে সেগুলোই আমি ঢেলে রেখে এসেছি, চিনি টিনিতে পিঁপড়ে লেগে যাবে, যার জন্য আমি তাড়াতাড়ি শুকিয়ে নেব, ওই জন্যে ছাদে রৌদ্র দিয়ে দিলাম। আর ছাদে কৌটোগুলো রোদে দিতে এসে ভাবলাম জামা কাপড়গুলো তো শুকিয়েই গেছে, তো জামা কাপড়গুলো নিয়ে যাওয়া যাক। তো আমি এই যে জামা কাপড়গুলো সকালে কেচে মেলে দিয়েছিলাম, তো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তো কৌটোগুলো রোদে দিয়ে এবার জামা কাপড়গুলো নিয়ে আমি নিচে যাব, স্নান করে পুজো দেব। তো বন্ধুরা আমি স্নান করে চলে এলাম পুজো দিতে। তো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, এই ফুলগুলো কিন্তু সব আমার গাছের ফুল দিয়ে সিংহাসনটাকে সাজিয়েছি। তোমরা বলো তো কেমন হয়েছে সাজানোটা আমার সিংহাসন? আমার তো খুব ভালো লাগছে। তো বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা যদি তোমরা কেউ দেখে থাকো তাহলে একটা লাইক করে দিও, আর যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও। তো খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা আমার বাচ্চাদের আমি একটু শরবত করে দিলাম, যা গরম পড়েছে তো ওদের শরবত করে দিয়ে এই যে জামা কাপড় যে তুলে এনেছিলাম ভাবলাম এগুলো গুছিয়ে নিই, যত কাজ এগিয়ে রাখবো ততই ভালো। তো হয়ে গেছে, এবার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় ছটা। তো এখন যাব সন্ধ্যার টিফিন করতে। তো বন্ধুরা আজকের টিফিন এখনও রেডি করিনি, তবে তার আগে ভাবলাম আমি এই যে মশলার কৌটোগুলো সব ঠিকঠাক করে নিই। তো এই যে বিস্কুটগুলো সব কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, আর মশলার কৌটোতেও কিন্তু সব মশলাগুলো রেডি করা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। তো বন্ধুরা এই যে সন্ধ্যাবেলার আজকে মোমো আর গরম গরম চায়ের সাথেই ভিডিওটা শেষ করলাম।